মানুষ কেন যে একটা জিনিস কিনে গেয়ে গেয়ে বেড়ায় আমি বুঝি না। কই, আমি তো বলি না আমার এগুলো পছন্দ না। এই যে ব্যাগটা দেখছেন, এটার দাম 5000 টাকা। আমি কখনো কাউকে বলেছি? এই যে শাড়িটা দেখছেন, এটার দাম 10,000 টাকা। আর এসব বলার কি আছে রে ভাই? এই তো আমি সেদিন 50,000 টাকা শপিং করলাম একা। কই, আমি তো কাউকে বলিনি। আড়ং থেকে 15,000 টাকা দিয়ে পাঞ্জাবি কিনেছি আপনার ভাইয়ের জন্য। আর কিছু কিনলে এত দিয়ে কিনেছি, অত দিয়ে কিনেছি, মাথা খারাপ করে দেয়। কিছুদিন আগেও আপনার ভাইয়ের জন্য ঘড়ি কিনে আনলাম, রোলেক্স। কই, আমি কি কাউকে বলেছি? আপনি বলেন। আর এসব বলার কি আছে? মানুষ কেন যে এত শো অফ করে বুঝি না। মগটা কি ব্র্যান্ডের? ভাবি কি শুনি? গামছা। আমরা আবার ব্র্যান্ডের জিনিস ছাড়া ইউজ করতে পারি না। আমাদের ফ্যামিলিতে কেউ নন ব্র্যান্ডের জিনিস ইউজই করে না। আমি কোনোদিন বলেছি কাউকে? কি এই কানের দুল, এটা আমার মামা আমেরিকা থেকে নিয়ে এসেছে। কত আর হবে, এই ধরুন $5000। এইগুলো আসলে আমার বলতে ভালো লাগে না। আমি বলি না কাউকে। আমার বাবার 150 বিঘা জমি, 7টা পুকুর, 50টা সুপারি বাগান, 10টা নারিকেল বাগান। আরে ভাবি, আমরা এইসব গেয়ে বেড়াই না, বুঝলেন? আমার বাপের বাড়ি থেকে প্রত্যেক ঈদে কি পরিমাণ উপঢৌকন আসে সেটা আর কি বলবো। আরে ভাবি, আমরা বলি না বলে শোনা যায় না। আচ্ছা ভাবি, আজ তাহলে যাই, এখন আবার আমাকে জুয়েলারি দোকানে যেতে হবে। আপনার ভাইও না কি যে পাগলামি করে, 2 দিন পর পর আমাকে জুয়েলারি কিনে দেয়। এত জুয়েলারি দিয়ে কি করবো? আসলে আমরা এসব কাউকে বলি না বলে শোনা যায় না।